90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
কিছু ফটোশুট করবার জন্য আমরা দেখেছি যখন বন্যা হয়েছে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে তারা ফটোশুট করতে ব্যস্ত ছিল।
বিধায়ক সম্মানীয় পরেশচন্দ্র অধিকারী মহাশয় এখানে উপস্থিত রয়েছেন। আমাদের কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কমিটির চেয়ারম্যান, আমাদের সকলের প্রিয়, আমাদের অভিভাবক সম্মান।
বলে দিচ্ছে, রিমোট কন্ট্রোল করছে, আর সেইভাবে নির্বাচন কমিশন চলছে। আমি আপনাদের বলবো, দলীয় কর্মীরা তো সজাগ আছেন, কিন্তু এই এলাকার নাগরিকদেরও আমি বলবো, আপনারাও সজাগ থাকুন, যেন আপনাদেরও একজনের নাম যেন ভোটার লিস্ট থেকে কাটতে না পারে। কারণ ওদের উদ্দেশ্য হচ্ছে আপনাদের নাম ভোটার লিস্ট থেকে কেটে বাদ দিয়ে দেবে, তারপরে NRC করবে, NRC করেই বলে দেবে যে আপনি এই দেশের নাগরিক নন, আপনি এই জেলার নাগরিক নন। যেভাবে আসামে করেছে, ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে NRC করে তাদের ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিয়ে দেশ থেকে বিতাড়ন করছে। আজকে উদ্দেশ্য প্রণোদিত ভাবে বাংলার বুকে, কুচবিহার জেলার বুকে, মেখলিগঞ্জের বুকে তারা NRC করে আপনাদের বৈধ ভোটারদের নাম বাদ দিয়ে এই দেশ থেকে বিতাড়ন করার পরিকল্পনা করেছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় চুপ করে বসে নেই। আমরা দায়িত্ব নিয়ে আজকে বলে গেলাম, আপনাদেরও যেমন কর্তব্য আছে, ভোটার লিস্টে আপনাদের নিজেদের নাম ঠিক আছে কিনা দেখে নেবেন, নাম যাদের নেই তোলার ব্যবস্থা করবেন, কারোর নাম যাতে বাদ গেলে আমাদেরকে সঙ্গে সঙ্গে জানাবেন। জেনে রাখবেন, এই দলটা তৃণমূল কংগ্রেস, নেত্রীর নাম মমতা ব্যানার্জি, নেতার নাম অভিষেক ব্যানার্জি। আমরা আজকে বলে গেলাম, যতদিন আমাদের, যতদূর আমাদের দেহের রক্ত রয়েছে, শেষ রক্ত বিন্দু দিয়ে আমরা SIR রুখবো। একটা বৈধ ভোটারের নাম যদি বাদ যায় তাহলে আগুন জ্বলবে, রক্ত গঙ্গা বইয়ে দেবো বাংলা জুড়ে। কারণ আমরা মনে করি একজনও ভোটারের নাম বাদ দেওয়ার অধিকার নির্বাচন কমিশনের নেই। তাই আপনাদের।